নমস্কার, Pranam TV Bharat আপনাদের জন্য প্রতিদিন আমাদের দেশের সম্পদ, আমাদের দেশের ঐতিহ্য, সংস্কৃতিকে তুলে ধরে। আর আজ থেকে ভারতের মনীষীদের নানান কথা আপনারা প্রতিদিন শুনবেন Pranam TV ভারতে। আজ ঠাকুর শ্রীরামকৃষ্ণের কথা। একদিন ঈশ্বরীয় কথা প্রসঙ্গে Mathur babu ঠাকুরকে বলেছিলেন, ভগবানকেও জগতের নিয়ম মেনে চলতে হয়, তিনি ইচ্ছা করলেই সব করতে পারেন না। ঠাকুর বললেন, তা কেন হবে গো? তিনি ইচ্ছাময়, তিনি ইচ্ছা করলে সব করতে পারেন। Mathur babu বললেন, তিনি ইচ্ছা করলে এই লাল জবা ফুলের গাছে কি সাদা জবা করতে পারেন? ঠাকুর বললেন, তা পারেন বই কি, তাঁর ইচ্ছা হলে এই লাল জবার গাছেই সাদা ফুল ফুটতে পারে। কিন্তু Mathur babu সে কথায় ততটা যেন বিশ্বাস স্থাপন করতে পারেননি। বাস্তবিকই কয়েকদিন পরে দেখা গেল, Dakhineswar এর বাগানে একটি জবা ফুলের গাছে এক ডালে সাদা ও অপর ডালে লাল জবা ফুটে আছে। ঠাকুর ডালের গোড়া শুদ্ধ ফুল দুটো এনে মথুরবাবুকে দেখালেন। Mathur babu মহা আশ্চর্যান্বিত হয়ে বললেন, বাবা, আর তোমার সঙ্গে তর্ক করব না।
ভগবান শ্রীরামকৃষ্ণের কৃপা করুণা সদা সর্বদা ঝরে পড়ছে আমাদের ওপরে। যেমনি সূর্যের আলোতে সূর্যের দর্শন হয়, তেমনভাবে ঈশ্বরের কৃপাতেই, তার করুণাতেই তার করুণা বোঝা যায়। আমরা মানুষ, তিনি ভগবান, তিনি সর্বশক্তিমান। ঠাকুরের কাছে আমাদের প্রার্থনা, তিনি আমাদের করুণা করুন, কৃপা করুন, যে তিনি যে আমাদের ভালোবাসছেন, ভালোবাসেন নিত্য, সেটা যেন আমরা বুঝতে পারি। এই গানটি রচনা করেছেন আমার গুরুদেব কল্যাণী মাতৃমিশন মন্দিরের অধ্যক্ষ মহারাজজি পূজনীয় শ্রীমৎ স্বামী সর্বেশ্বরানন্দপুরী মহারাজজি, এবং বর্তমানে এই গানটি শ্রীরামকৃষ্ণ পরিমণ্ডলে বহুল জনপ্রিয় আমার গাওয়াই গান। এটা দিয়ে আপনারা শুনুন কেমন লাগে গানটা, দেখুন, আপনারা নিশ্চয়ই জানেন। আরেকবার আপনারা সকলের জন্য সেই গঙ্গা জলে গঙ্গা পুজো। দেখা দাও হে প্রাণের ঠাকুর, দেখা দাও করুণা আমি অন্ধ, আমি মূর্খ, আমি ভক্তিহীন তাই। আমি অন্ধ, আমি মূর্খ, আমি ভক্তিহীন তাই। দেখা দাও হে প্রাণের ঠাকুর, দেখা দাও করুণায়। আমি অন্ধ, আমি মূর্খ, আমি ভক্তিহীন তাই। তুমি বলেছিলে ভালোবাসা এলে ভগবান পাওয়া যায়, এ কলির জীব বড় যে দুঃখী, কেমনে বাসিবে তাই। তুমি বলেছিলে ভালোবাসা এলে ভগবান পাওয়া যায়, এ কলির জীব বড় যে দুঃখী, কেমনে বাসিবে তাই। ভালোবাসা কিছু বুঝিনি আমি, ভালোবাসা কিছু বুঝিনি আমি, শুধু জানি দয়াময় জীবনের শেষে আসিবে গো জানি, দেখা দেবে করুণায়। আমি অন্ধ, আমি মূর্খ, আমি ভক্তিহীন তাই। তুমি বলেছিলে বালিতে চিনিতে এক হয়ে মিশে রয়, পিঁপড়ে হয়ে চিনিটুকু নিয়ে বালিকে ছাড়তে হয়।
তুমি বলেছিলে বালিতে চিনিতে এক হয়ে মিশে রয়, পিঁপড়ে হয়ে চিনিটুকু নিয়ে বালিকে ছাড়তে হয়। তুমি বলেছিলে ভালোবাসা এলে ভগবান পাওয়া যায়, বলো গো ঠাকুর সে ভালোবাসা জীবে কেমনে পায়? তুমি বলেছিলে ব্যাকুলতা এলে ভগবান পাওয়া যায়, বলো গো ঠাকুর সে ব্যাকুলতা জীব কেমনে পায়? ব্যাকুলতা কিছু বুঝিনি আমি, ব্যাকুলতা কিছু বুঝিনি আমি, শুধু জানি কৃপাময় জীবনের শেষে আসিবে গো জানি, দেখা দেবে করুণায়। আমি অন্ধ, আমি মূর্খ, আমি ভক্তিহীন তাই। দেখা দাও হে প্রাণের ঠাকুর, দেখা দাও করুণায়। আমি অন্ধ, আমি মূর্খ, আমি ভক্তিহীন তাই। আমি অন্ধ, আমি মূর্খ, আমি ভক্তিহীন তাই। আমি অন্ধ, আমি মূর্খ, আমি ভক্তিহীন তাই।